Hello everyone, আজকে আমি আপনাদের সাথে রুই মাছ দিয়ে একটি মজাদার তরকারির রেসিপি শেয়ার করতে চলেছি। চলুন তৈরি করে ফেলি। এখানে আমি ছয় পিসের মতো রুই মাছের পিস নিয়েছি। তার মধ্যে নুন হলুদ মাখিয়ে ভালো করে অল্প তেলে এগুলোকে সুন্দর করে ভেজে নিব। বেশি একটা ভাজবো না, হালকা করে এগুলোকে ভেজে নিব। আমার মাছ প্রায় ভাজা হয়ে গেছে। তারপর এই প্যানেই আমি তেজপাতা, এলাচ এবং দারচিনি দিয়ে তার মধ্যে আবার পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিব কিছু সময়। তারপর এর মধ্যে আমি তিন চামচ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দিব। দিয়ে আবারও কিছু সময় নেড়ে নিব। তারপর এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিব। তারপর অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো, তারপর দেড় চামচ পরিমাণে মরিচ গুঁড়ো দিয়ে দিব। দিয়ে ভালো করে আবারও একটু নেড়ে নিব। তারপর অল্প পরিমাণ পানি দিয়ে আমি মশলাটাকে একটু ভেজে নিব। আমি কিছু সময় নাড়তে থাকবো। মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে তারপর অল্প পরিমাণে নুন দিয়ে দিব। নুন দিয়ে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে ভালো করে কিছু সময় ফুটিয়ে নিব। ফুটিয়ে তারপর নামিয়ে পরিবেশন করব গরম গরম ভাতের সাথে মজাদার রুই মাছের এই রেসিপিটা। তিন চার মিনিট ফুটিয়ে এটাকে আমি নামিয়ে পরিবেশন করব। বেশি একটা সময় লাগবে না। মজাদার রুই মাছের রেসিপিটি প্রায় তৈরি হয়ে গেছে। আমি এবার একটা পরিবেশন করব। আমাকে অবশ্যই জানাবেন আমার রেসিপিটি সবার কেমন লেগেছে। সবাইকে ধন্যবাদ।